এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
ওয়াও,
জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে।
মাশাআল্লাহ,
নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব।
এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে।
আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান।
অবশ্যই আমরা বৈধ পথে টাকা পাঠাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা বৈধ পথে টাকা পাঠাবো।
দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতদিনে একটা সরকার এসে প্রবাসীদের সাথে বসে পরামর্শ করার সিদ্ধান্ত নিয়েছে।
সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত। কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দেন। শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে।
দেখেন শেষের কথাগুলো কি বলে, একটু মনোযোগ সহকারে শোনেন শেষের কথাগুলো কি বলে। আমার খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, কারণ শেষের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আমি কথা দিচ্ছি, এই ব্যাপারে আমি আমার সর্বশক্তি নিয়োজিত করব।
দেখেন শোনেন কি বলতেছে।
আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা, খুবই চমৎকার কথা।
পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমরা ভাই বোন, আমরা বাবা মা, আমরা কেউ কারো শত্রু না।
জানি না আপনাদের কার কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে যে শেষের কথাগুলো বললো, খুবই ভালো লাগতেছে।
কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না, কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, কেউ কারো উপরে, কেউ কারো নিচে না।
চমৎকার,
এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। এই আপনাদের ভালো লাগেনি? কি মনে হচ্ছে বলেন তো? কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে একটু সুন্দর করে কড়া একটা হাততালি দিই, সকলে মিলে কড়া একটা হাততালি দিই। এতদিন পর্যন্ত আমাদের মনের কথাগুলো যেগুলো আমরা ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতেছিলাম, আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে সরকারের কান পর্যন্ত অল্প কিছু পরিমাণ হলেও পৌঁছেছে, যার কারণে আজকে এত সুন্দর সুন্দর কিছু কথা এই প্রবাসীদেরকে নিয়ে বলল। আমরা এই যে স্বৈরাচার সরকার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি, জাতি এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে মনে রাখবে এবং দেশে আমরা আসা এবং দেশ থেকে যাওয়ার সময় আমাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে এবং আমাদেরকে অনুরোধ করতেছি বৈধ পথে বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য, যাতে রেমিটেন্স বাংলাদেশে গিয়ে জমা হয়। অবশ্যই আমরা বৈধ পথে টাকা পাঠাবো এবং প্রবাসীদের সাথে পরামর্শ করবে আমাদের কি সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। কত চমৎকার কথাগুলো বলেছে এবং শেষে কি কথা বললো ভাই, আমি তো অবাক হয়ে গেছি শেষের কথাগুলো এত সুন্দর লেগেছে আমার। আমরা প্রত্যেকে একটা পরিবার, চিন্তা করে দেখছেন কত সুন্দর একটা কথা।
ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে ভাই ভাই। আমাদের লিঙ্গের যদি ভেদাভেদ করি, আমাদের ধর্মের যদি ভেদাভেদ করি, তাহলে এই দেশকে কখনোই শান্তিময় এবং দেশকে কখনোই উন্নয়নশীল দেশ হিসেবে গঠন করতে পারবো না, বা উন্নত দেশ হিসেবে সেই উন্নয়নের চরম শিখরে কিন্তু পৌঁছাতে পারবো না। তিনি কিন্তু এটাই অনুরোধ করতেছে যে আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে দেশকে কিন্তু আমরা সুন্দরভাবে গোছাতে পারবো। তাই আমি দুইটি পয়েন্ট এ জায়গায় অ্যাড করতে চাই। আমাদের যে স্বাধীন দেশের নতুন স্বাধীন সরকার এসেছে, তারা যেন এই দুইটি কাজ সর্বপ্রথম এই দুইটি সিন্ডিকেট যেন ভেঙে দেয়। যদি দুইটি সিন্ডিকেট বাংলাদেশ থেকে ভেঙে দিতে পারে, এক্ষেত্রে কিন্তু সৌদি আরবের যে সকল সিন্ডিকেট রয়েছে এগুলো অটোমেটিকলি কিন্তু ভেঙে যাবে। অর্থাৎ আমাদের সাথে যে ভিসা নিয়ে যে সিন্ডিকেটটা করা হয়, বাংলাদেশে ভিসার দাম অনেক বেশি, এটা যদি বাংলাদেশ থেকেই সিন্ডিকেটটাকে যদি ভাঙা হয়, এক্ষেত্রে কিন্তু এই যে প্রবাসী থেকে যারা এই ভিসাগুলোকে সেল করে তারা কিন্তু ভেঙে চুরে যাবে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদেরকে যে এয়ারপোর্টে যে হয়রানির শিকার করা হয়, এই হয়রানির শিকারটা কিন্তু আমরা যেন না হতে পারি, এই জন্য কিন্তু স্বাধীন দেশের সরকারকে অনুরোধ করতেছি অ্যাট ফার্স্ট এই জিনিসটাকে উদ্যোগ নেন। আমরা যে সম্মানটা পাওয়ার প্রয়োজন এয়ারপোর্টে গিয়ে আমরা কিন্তু সেই সম্মানটা পাই না। দেখা যায় যে আমাদের লাগেজ কেটে আমাদের মালামাল বের করে নেয়, আমাদের সাথে খারাপ আচরণ করে, মনে করে যে আমরা যারা প্রবাসে আছি তারা প্রত্যেকেই মূর্খ। এখন কি বর্তমানে প্রবাসে মূর্খরা থাকে? থাকে না ভাই। কারণ এখন ম্যাক্সিমাম প্রবাসীরাই কিন্তু শিক্ষিত, বেকার বাংলাদেশে ছিল, যার কারণে তারা কিন্তু বর্তমানে প্রবাসে এসেছে। তারা কিন্তু শিক্ষিত। আমরা কি শিক্ষিত না? আমরা কি লেখাপড়া শিখিনি? আমরাও লেখাপড়া শিখেছি। প্রত্যেকটা প্রবাসী এক সর্বনিম্ন ইন্টার পাস করে তারপরে এসেছে, এসএসসি পাস না রে ভাই, ইন্টার পাস করেছে, বাংলাদেশে চাকরি পায়নি, যার কারণে প্রবাসে এসেছে। আর তাদেরকে যে পরিমাণে যে আচরণটা এয়ারপোর্টের ভিতরে দেখানো হয় এটাকে রোধ করতে হবে। তবে যে কথাগুলো আমাদের সামনে ডক্টর ইউনুস সাহেব বললেন, আসলে তার জন্য আমাদের সকলের করজোড়ে একটা হাততালি দেওয়া খুবই খুবই প্রয়োজন। আশা করতেছি ভবিষ্যতে আমাদেরকে নিয়ে তিনি অন্যরকম চিন্তা করবেন এবং আমাদেরকে যথাযথ সম্মান এবং আমাদেরকে নিয়ে যে সিন্ডিকেট ব্যবসা করে এই ব্যবসাগুলোকে ভেঙে দিবেন আমরা আশা করতেছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন ভিডিওটি স্বাধীন দেশের স্বাধীন সরকারের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।